আজকে তো মানে কাজের মুডে নাই, কারণ আজকে মজার মুডে আছি। সো কাজের ব্যাপারে আসলে আমি আমার সব সাংবাদিক ভাইদেরকে বলেইছি, সবাই অনেক নিউজ করেছে। তবে সামনে আমার ওয়েব ফিল্ম করার ইচ্ছা আছে, অলরেডি অনেক অফার আসছে, আর একটা সিনেমার কথাও চলছে। ইনশাল্লাহ কনফার্ম হলে সবাইকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিব। আর নাটকের কাজ তো আমি করছি কন্টিনিউ, সামনে আমার 3টা নাটক আছে। সামনের মাসের ফেব্রুয়ারির 6 তারিখ থেকে আমার শুটিং ATN এর।
ওকে। আরেকটি বিষয় সেটি হচ্ছে, আপনি তো কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে ধার্মিক পাত্র পেলে বিয়ে করবেন। তো সেই ঘটনার পরে এখন পর্যন্ত কি কোনো ধার্মিক পাত্র আপনাকে নক করেছে কিনা?
এই যে ধার্মিক পাত্র পাওয়ার জন্য এত সুন্দর করে ব্রাইডাল লুকে সবার সামনে এসে বসে আছি আর অপেক্ষায় আছি। বর সামনে কোথায় আছো, চলে আসো।
আরেকটা ঘোষণা দিতে চাইছিলেন এটা বলবেন।
আচ্ছা।
জন্মদিনে বিশেষ কোনো